অনেক গুণী সাংবাদিক এবং উপস্থিত আছেন সম্মানিত সুধীমণ্ডলী, আমরা শুরু করছি আমি তোমারে হারালে মরিব। আমি তোমারে হারালে মরিব গানের শুভমুক্তি অনুষ্ঠান। এই গানের শিল্পী ছিলেন অনেক দিন পর, যাকে আমি নিজেও দেখলাম এত অন্তর দরদ ঢেলে গান গেয়েছেন শিল্পী আগুন এবং একই সাথে সালমা। সালমাকে আমরা চিনি বাংলার আপামর জনসাধারণ চ্যানেল I থেকে। সেই সালমাকে আমরা দেখলাম আজকে মঞ্চে। যে সরি, আজকের এই আমি তোমারে হারালে মরিব এই গানের শুভ অনুষ্ঠানে উপস্থিত আছেন শিল্পী, সাংবাদিক এবং মিডিয়া ব্যক্তিত্ব সাজেদ ফাতেমি, তাপস চক্রবর্তী, এফ এ সুমন, আলিমুল্লাহ খোকন, দেবাশিস সরকার, মুশফিক লিটু, মিল্টন খন্দকার সহ আরও অনেক গুণীজন। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই অনুষ্ঠানে এসেছেন সোহাগ ওয়াজিউল্লাহ, এমআই মিঠু, উত্তম অধিকারী সহ আমাদের এ আর রাজের শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি এই বর্তমান সমাজে গানের এই ধরনের অনুষ্ঠান খুব একটা হয় না, যে সাংবাদিক, মিডিয়া এবং বিভিন্ন গুণীজনদের ডেকে এরকম গানের শুভ মুক্তি অনুষ্ঠান এখন খুব একটা হচ্ছে না, কিন্তু তারপরেও সেই ঐতিহ্য ধরে সুন্দরভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে এ আর রাজ। আমরা এ আর রাজের এই গানের আমি তোমারে হারালে মরিব গানের শুভকামনা করছি। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই গানের সার্বিক বিষয় নিয়ে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব সাজেদ ফাতেমি, বিশিষ্ট শিল্পী, মিডিয়া ব্যক্তিত্ব। দ্রুত আসুন। সাজেদ ফাতেমি আমার বন্ধু এবং সারা দেশে গান গেয়ে বেড়ায়। আমরা শুনবো গানের দুটি কথা।
ধন্যবাদ দোস্ত, আমার তো এটা জানা ছিল না যে আমি মঞ্চে আসবো। যাই হোক, আমি আগন্তুক একজন। আজকে এই তোমারে হারালে মরিব অনুষ্ঠানের, মোরা মরিব গানের উদ্বোধন অনুষ্ঠানে আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে। দুজনেই আমার প্রিয় মানুষ, আগুন ভাই এবং সালমা, দুজনের সঙ্গে আমার গান গাওয়ার সুযোগ হয়েছে বহু আগেই, কিন্তু দেখা সাক্ষাৎ অনেকদিন হয় না। সত্যি এই সময়টা খুব ক্রান্তিকাল যাচ্ছে আমাদের মিউজিকের জন্য। আমি সর্বশেষ কবে এ ধরনের গানের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে গিয়েছি আমার জানা নেই, তবে আমরা গত 26শে জানুয়ারি আমাদের নকশিকাঁথা ব্যান্ডেরই একটি গানের মোড়ক উন্মোচন করেছি, ভিডিও নজর রাখিসে। তো অনেকদিন পর এ ধরনের একটা গানের আয়োজন, যেটা কিনা বাংলাদেশে আরও অনেক অনেক বেশি যেটা আমাদের হওয়ার কথা। এখন এমন একটা ক্রান্তিকাল, যেটা বলছিলাম যে ভাইরালের একটা ট্রেন্ড চালু হয়েছে। আমরা এখন কাদেরকে চিনি, কাদেরকে দেখছি ইউটিউবে বা ফেসবুকের কল্যাণে, যাদেরকে আমরা দেখছি তারা কি আসলে কতটুকু শিল্পী, কতটুকু সঙ্গীত শিল্পী বা কতটুকু গায়ক হয়ে উঠতে পারছেন, তারও আগে তারা হয়ে উঠছেন ভাইরাল টিকটকার স্টার হয়ে যাচ্ছেন। তারপরে তারা হয়তো অন্য কোনো ধান্দার মধ্য দিয়ে একটা জায়গায় আসার চেষ্টা করছে, কিন্তু প্রকৃত অর্থে আমাদের গান জানা মানুষেরা, গানের শিল্পীরা নীরবে নিভৃতেই তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছেন, যে কাজটা যেটা আসলে হওয়ার কথা ছিল না, যেটা ঠিক এই সময়ে এসে আমরা দেখছি আরও গানের ক্ষেত্রে নানান ধরনের প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে খুব শিগগিরই আমাদের দেশের সঙ্গীত জগৎ একটা ভালো দিকে যাবে এবং আমাদের দেশের সঙ্গীত অঙ্গন আরও বেশি আলো ছড়াতে শুরু করবে। আমাদের কোনো শিল্পী আর কনসার্টে গিয়ে বাধাগ্রস্ত হবেন না, তথাকথিত তৌহিদি জনতার রোষানলে পড়বেন না। আমরা অবশ্যই চাই আপনি আপনার কাজটি করতে থাকেন, আমরা আমাদের কাজটি করতে থাকি। শিল্পীদেরকে কখনোই বাধা দিতে আসবেন না প্লিজ। আজকের এই গানের মোড়ক উন্মোচন অনুষ্ঠান, ভিডিওর উন্মোচন অনুষ্ঠানের আমি শুভকামনা করছি এবং সেই সঙ্গে স্পন্সর প্রতিষ্ঠান স্বপ্নধরার, আমার পুষ্পধরার চেয়ারম্যান সাহেব আমার বন্ধু, তাকে দেখেও খুব ভালো লাগছে। আপনাদের সবার জন্য শুভকামনা, মঙ্গল কামনা করছি এবং আজকের এই গানের মধ্য দিয়ে, গানের সুবাদে আপনাদের সকলের প্রতি একটাই অনুরোধ, আপনারা ভালো বাংলা গান শুনতে থাকুন এবং সত্যিকার অর্থেই আমাদের যারা শিল্পী, আগুন ভাই বোন সালমাদের মতো শিল্পী যারা, প্রকৃত শিল্পী যারা, তাদের গানগুলোই শুনুন, তাদের গানগুলো বেশি বেশি শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সাজ্জাদ ফাতেমি তার সুন্দর কথা বলার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, এই ধরনের একটি অনুষ্ঠান আসলে খুবই বিরল। আমরা অল্প কয়েকজন লোক হলেও এখানে সবাই খুবই বোদ্ধা এবং জ্ঞানী গুণী মানুষ। শিল্প এবং সংস্কৃতির পথ মুক্ত হোক এবং সকল বাধা পেরিয়ে বাংলার এই মানুষগুলো তারা আরও ভালো গান উপহার দিক, এই প্রত্যাশা করি। এবারে শুভেচ্ছা জানাবেন তাপস চক্রবর্তী। তাপস চক্রবর্তী শুভেচ্ছা বক্তব্য।